শাহি মচমচে স্বর্ণ দেওয়া জিলাপিগুলো কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট এবং হোটেলে বেশ চড়া দামে বিক্রি হয়, ১,৫০০ থেকে ২,০০০ টাকা কেজি। অনেকেই আবার এর থেকে বেশি দামেও বিক্রি করে। এই জিলাপিগুলো যদি আপনি বাসায় বানাতে পারেন তাহলে কেমন হয়? আজকের রেসিপিটা আপনাদের জন্য, যারা হচ্ছে এরকম শাহী জিলাপি বাসায় তৈরি করতে চান। জিলাপিটা আমি একটা শেফের কাছ থেকে শিখেছি এবং আমি আজকে ট্রাই করছি বাসায়, সাথে আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে কিভাবে জিলাপিটা বানাতে হয়। আশা করছি পুরো ভিডিওটাই দেখবেন না টেনে। জিলাপির জন্য এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ কর্নফ্লাওয়ার আর 1 কাপ হচ্ছে ময়দা আর হাফ টি স্পুন হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে মিশিয়ে নিলাম ভালোভাবে। এটা হাত দিয়েই করবেন। তারপর এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করব। পানির পরিমাপটাও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে অল্প পানি দিয়ে দিয়ে এটাকে হচ্ছে গুলিয়ে নেবেন। আর এই কাজটা আপনারা হাত দিয়ে করবেন। জিলাপির এই ব্যাটারটা হাত দিয়ে করলে সবচেয়ে পারফেক্ট হয়। ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা কীভাবে বুঝবেন? এই যে উপর থেকে এইভাবে ফেলবেন, যদি স্মুথলি নিচে পড়ে আসে তাহলে ভাববেন যে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট। ভেঙে ভেঙে পড়া যাবে না, একদম স্মুথ পড়বে। দেখেন আমারটা কীভাবে পড়ছে। যাই হোক, এবার আমি ব্যাটারটাকে এক সাইডে রেখে দিয়েছি। এটাকে আমি রেস্টে রাখবো 1 ঘন্টার মতো। দিক দিয়ে আমি জিলাপির জন্য শিরাটা করে নিচ্ছি। 1 কাপ চিনি, 1 কাপ পানি, 4টা লবঙ্গ, 4টা এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়েছি। আর সাথে দিয়েছি সামান্য জর্দা রং। জর্দা রংটা দেওয়ার ফলে জিলাপির কালারটা অনেক সুন্দর আসে। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ ঘি। যেহেতু আজকে শাহী জিলাপি বানাবো সেহেতু এখানে আপনাকে ঘিটা দিতেই হবে। ঘিটা দেওয়ার ফলে সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। আর এখানে দিয়ে দিলাম 2 স্লাইস লেবু। যদি বাসায় আপনাদের কাছে কমলা অথবা মালটা থাকে, এখানে আপনি 2 চামচ হচ্ছে মালটার রস দিতে পারেন, এতে করে আরও সুন্দর একটা স্মেল আসে। শিরাটা কিছুক্ষণ জাল করে নেবেন। জাল করার পর যখন দেখবেন যে শিরাটা এরকম ঘন ঘন হয়ে এসেছে, মানে শিরাতে পানির পরিমাণ কম, চিনির পরিমাণটা বেশি আসছে, যখন বুঝতে পারবেন সেই পর্যায়ে আপনি শিরার চালটা অফ করে সাইডে রেখে দেবেন। এবার আমি জিলাপির বেটারটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর যেই প্রথম জিলাপিটা দিতে গিয়েছি আমার প্যাঁচ কোনো কিছুই হচ্ছিল না, ঢের ঢের করে পড়ে যাচ্ছিল। এত মন খারাপ হচ্ছিল যে সব কিছু করার পর আমার জিলাপি যখন হচ্ছিল না। কিন্তু পরের বার দেওয়ার পর যেটা বুঝতে পারলাম আসলে এটা দিতে দিতেই হয়ে যায়। প্রথমে আসলে বুঝতে পারিনি কীভাবে পেস্টটা দিতে হয়। এখন দেখেন কত সুন্দরভাবে পড়ছে। এর পরেরটা কিন্তু আরও অনেক সুন্দর হয়েছিল, মানে আমি যত দিচ্ছিলাম তত শিখছিলাম মনে হচ্ছিল। যেহেতু আমার আজকে এটা ফার্স্ট টাইম করা। পরেরটা হচ্ছে আমি গোল জিলাপি বানিয়েছি। যখন দেখলাম যে প্যাচেরটা আবার ভালো হচ্ছিল না, তখন এভাবে গোল করে বানাচ্ছি। আর জিলাপিটা দেওয়ার সময় কিন্তু চুলা আঁচটা একদম মিডিয়ামে রাখবেন। গরম জিলাপিটা তুলে আপনি শিরাতে দিয়ে দেবেন। শিরাটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, মানে শিরাটা হালকা গরম থাকবে। সে অবস্থায় হচ্ছে জিলাপিটা দিলে সুন্দর শিরাটা হচ্ছে জিলাপি টেনে নেয়। আমি একটা করে জিলাপি বানাচ্ছিলাম আর একটা করে হচ্ছে শিরাতে দিচ্ছিলাম। যেহেতু আমার অল্প শিরা, আমি অল্প কিছু জিলাপি বানাবো। আমার পরের জিলাপিগুলো কিন্তু সুন্দর হচ্ছিল, কিন্তু প্রথমগুলো আমার নষ্টই হয়েছে। আপনারাও ট্রাই করবেন, প্রথম নষ্ট হলে হতাশ হবেন না, দেখবেন যে দিতে দিতে আপনি শিখে ফেলছেন। যেমন আমার পরেরগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি পরের সবগুলি হচ্ছে গোল জিলাপি বানিয়েছি। তারপর জিলাপিগুলোকে শিরা থেকে উঠিয়ে নিয়েছি। আর দেখেন আমার জিলাপিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি এটার উপরে একটু গোল্ডেন ফয়েল যে পেপারগুলো ছিল খাওয়া যায় ইডেবল, সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। এতে করে দেখতে অনেক সুন্দর লাগে। হোটেলগুলো কিন্তু এভাবেই হচ্ছে সার্ভ করে। তারা বলে যে এটা 22 ক্যারেট স্বর্ণ দিয়ে বানানো। যাই হোক, এটা শাহী জিলাপি নামে তারা চড়া দামে বিক্রি করে। এখানে আরেকটা যে কাজ করে সেটা হচ্ছে দুই একটা জাফরান দিয়ে দেয় শিরাতে, এতে করে হচ্ছে জাফরানের একটা সুন্দর অ্যারোমা ছড়ায়।
আর আমার জিলাপিটা দেখেন ভিতরেও হচ্ছে একদম শিরাটা ঢুকে গিয়েছে, অনেক ক্রিস্পি হয়েছিল, অনেকক্ষণ সময় মচমচা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর জিলাপিটা যদি বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।